আওলাদে মুজাদ্দিদুজ জামান, হুজ্জায়ে কেরাম, হুফাজে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, সমবেত দিনদার পরহেজগার আল্লাহওয়ালা বাবাজিরা ভাইরা, পর্দার আড়ালে পর্দা নশীনা ধার্মিক আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবার শরীফ অফুরন্ত রহমত। আল্লাহ পাক আমাদের মতো ব্যক্তিদের ঘরে না রেখে ছেলে মেয়ে বিবি বাচ্চা ব্যবসা বাণিজ্য কাজ কারবার ছেড়ে বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবার শরীফে শুকর আদায় করার জন্য সবাই মিলে আসুন বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে একটু টুকরা, হাদিস মোবারকের দুটি টুকরা। আমরা উম্মতে মুহাম্মাদি, পৃথিবী যত ব্যক্তি এসেছিলেন প্রত্যেকের মধ্যে কম বেশি ভুল ত্রুটি ছিল, আছে, থাকবে। একমাত্র নিষ্পাপী বেগুনাহ মাসুম আমার আপনার নবী তেষট্টি বছর হায়াতে জিন্দেগি এসেছিলেন। আল্লাহ পাক একটি কিতাব দান করেছেন। ওই কেতাবের প্রারম্ভে, ওই কেতাবের প্রথমে তিনি জানিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কেন? একদল বলেন নবী নতুন ধর্ম প্রচার করেন, নবী জাদুকর, নবী ঠিক নয়, যার জন্য আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফের মধ্যে প্রথম জানিয়েছে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, একশো চোদ্দটি সূরা, চোদ্দটি সিজদা, বাইশ বছর তিন মাস তেইশ বছর ধরে আল্লাহ পাক নাযিল করেছিলেন, যার উপরে সেই কেতাবকে নিঃসন্দেহভাবে গ্রহণ করার জন্য আল্লাহ পাক প্রথম জানিয়েছেন। নবী আমার বেশি উঁচু ছিলেন না, বেশি নিচু ছিলেন না, মধ্যম আকারের মানুষ ছিলেন। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানবের মধ্যে নবী যখন পৌঁছে যেতেন, আল্লাহ পাক সমস্ত মানুষ অপেক্ষা আমার আপনার নবীর মাথাটা উঁচু করে দিতেন।
সুবহানাল্লাহ।
তিনি জগতে এসে বলেছিলেন, মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মা তাআখার। পৃথিবীর যত নেতা এসেছিলেন, যত নেতা আছে আর যত নেতা আসবে, সমস্ত নেতার মধ্যে ভুল আছে, ছিল, আছে, থাকবে। নবী আমার জীবনের এক ফার্স্ট থেকে নিয়ে এক লাস্ট, প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত এক জাররা পরিমাণ ত্রুটি ছিল না।
বেশক বেশক।
কেউ যদি মনে করে তিনি মানব আমি মানব, আমরা যখন চলি আমাদের চেহারার ছায়া আছে, নবী চেহারার ছায়া বিহীন মানুষ।
সুবহানাল্লাহ।
মাথা থেকে পা পর্যন্ত চেহারাটা নুরানি। তিনি ছিলেন খুশবুদার। এখনো প্রমাণ, যে জায়গায় সিজদা দিয়েছিলেন হুজুরের রওজা মোবারক, ওই থেকে নিয়ে মেম্বার শরীফ পর্যন্ত, এটা হলো রিয়াজুল জান্নাত। আমার আপনার নবী যে জায়গায় সিজদা দিয়েছিলেন, ইমামতি করেছিলেন চোদ্দ শত বছর আগে, এখন গিয়ে সিজদা দিলে মনে হয় যে তিনি এখনই সিজদা দিয়ে গেছেন, তার চেহারা মোবারকের টাটকা খুশবু আজও যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আতরওয়ালার কাছে আপনি যখন যাবেন, সেন্টওয়ালার কাছে যখন আপনি যাবেন, আপনি বলবেন আমাকে দরবার দাও, জান্নাতুল ফেরদাউস দাও, নাইন সিটি দাও, আশরাফিয়া দাও। একটাই খুশবু মদিনা শরীফের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত সবারই কাছে প্রিয় আমার আপনার নবীর চেহারা মোবারকের খুশবু।
বেশক সুবহানাল্লাহ।
নবী কেমন, রসুল কেমন, রসুলের সাথে কোনো গোস্তাকি করা যাবে না। আপনি নবীর নাম নেবেন, দরুদ শরীফ যদি না পড়েন ঈমান থেকে আপনি খারিজ হয়ে যাবেন।
বেশক বেশক
তাহলে ক্ষমতা কেমন ছিল অন্ধ ব্যক্তি আমার নবী পাকের দরবারে যাবে। ঈদের দিনে মা বাচ্চাকে চোখে সুরমা লাগাচ্ছে, ওই অন্ধ ব্যক্তি বললেন, মা আমি আমার চোখে সুরমা লাগাবো না। কেন? ওদিন খোদা করে কে মদিনে কো যায় হাম, খাকে দরগুজার সুরমা লাগায়ে হাম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমার নবী পাকের দরবারে রওজা মুবারকে দৈনন্দিন ঝাড়ু দেওয়া হয়, এ ধুলাবালি বিতরণ হয়। এই অন্ধ ব্যক্তি কয়েকটা দরিয়া পার হয়ে যেতে হবে। দরিয়ার কাছে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে বান্দা তোমার চাহিদা আমার কাছে চাও, হর ঘড়ি দেনে কে লিয়ে তৈয়ার है, जो না মাঙ্গে উসসে হাম বেজার है। আমাদের যিনি খেলাবেন, যিনি পেলাবেন, আমাদের যিনি চালাবেন, তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ।
বেশক
আল্লাহ পাক নবী মুসা কালিমুল্লাহকে বলেছিলেন, এ নবী মুসা তুমি কিসে খুশি? আল্লাহ আপনি যাতে খুশি আমি তাতেই খুশি। এ নবী ইব্রাহিম তোমার দিয়ে আমি কাবা শরীফে সংস্কার করলাম, তুমি কিসে খুশি? আল্লাহ আপনি যাতে খুশি আমি তাতেই খুশি। আল্লাহ জালালের সমস্ত পয়গম্বর এক লাখ কিংবা মতন তারে দু লাখ চব্বিশ হাজার পয়গম্বরকে নিয়ে বলেছিলেন, এ পয়গম্বরের দলেরা আমি আল্লাহ জানিয়ে দিই, আমি তাতে খুশি, তোমরা তাতে খুশি। আমি তোমাদের জানালাম আখেরি জামানার নবী যাতে খুশি, আমি আল্লাহ তাতে খুশি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীকে সম্মান দিয়েছিলেন কে? আল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হ্যাঁ নবী তুমি বলে দাও, যারা আমাকে মানে তারা যেন তোমাকে মানে, যারা তোমাকে মানবে আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
আজকের এই মাহফিলটা বিশ্ব নবীর ইসালে সওয়াব, রাহমাতাল লিল আলামিনের সওয়াব সারি। আজ আমরা একত্রিত হয়েছি এই মুজমা, এই জামাত সিলসিলা furfura শরীফের ইসালে সওয়াব। furfura শরীফ, ये सिलसिला furfura शरीफ, ये सिलसिला furfura शरीफ वही है जो सिलसिला ख्वाजा गरीब नवाज के है। जो सिलसिला furfura शरीफ है वो सिलसिला गरीब नवाज के सिलसिला है। जो सिलसिला गरीब नवाज के हैं वो सिलसिला हमारा आका के है।
বেশক বেশক সুবহানাল্লাহ।
একদল আছে দুনিয়ার নেতাদের জন্য উঠে দাঁড়াতে পারে, একদল আছে দুনিয়ার নেতাদের সম্মান করে। আমরা কলেমা বিশ্বাসী, আমরা কলেমার ভাই, কলেমা প্রচার করতে যাচ্ছে, কলেমার দাওয়াত দিচ্ছে, কিন্তু আমরা যখন নামাজ পাঠ করি, ডান দিকে বাম দিকে সালাম ফিরাবার পর আমরা দোয়া করি। এই দোয়ার শেষে আমাদের কলেমা পড়তে কষ্ট হচ্ছে। যে কলেমা প্রচার করতে যাচ্ছি সেই কলেমা দিয়ে শেষ করতে পারছি না। সব থেকে বড় নেতা যিনি, তিনি শেষেই থাকবেন।
বেশক বেশক বেশক
furfura শরীফের পীর যিনি এসেছেন তিনি শেষে থাকবেন। আপনার দেশের যিনি বিধায়ক তিনি শেষে থাকবেন। আপনার আমার দেশের যিনি প্রধানমন্ত্রী তিনি শেষে থাকবেন।
তামাম মানব দানবকে যার ওসিলায় আল্লাহ পাক সাত তাবক জমিন, সাত তাবক আসমান, বেহেশত দোজখ, বৃক্ষ লতা পাতা, পাহাড় পর্বত সমুদ্র
বেশক বেশক
পয়দা করেছেন। শ্বশুরের কথা শুনে আপনি ছুটলেন, শাশুড়ির কথা দেখে আপনি শাশুড়িকে দেখে উঠে দাঁড়িয়ে মুসকে মুসকে হাসলেন। আমাদের কাছে তিনটি সম্পদ, তিনটি তলোয়ার, একটা হলো কলেমা, আরেকটা হলো দরুদ শরীফ, একটা কলেমা শরীফ, একটা দরুদ শরীফ, আরেকটা সালাম শরীফ। এই তিনটি যার মধ্যে নাই তিনি ইমানদার হতে পারবেন। নবীকে সালাম দেবেন না। আল্লাহ রাসূল বলেছেন ইফশাউ সালাম ওয়া তাকরামুল কালাম মান লাম ইয়ারিফ ওয়া লাম তাআরিফ। তোমরা সালাম বেশি বেশি করে দাও, মনের গ্লানি, মনের মনের মধ্যে ময়লা, অহংকার, তাকাব্বুর দূর হয়ে যাবে। আমরা নামাজের নিয়ত করার পর দু রাকাত নামাজ পড়ে বসে গেলাম, ওখানে গিয়ে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, তারপরে
আইয়ুহান নবী
কোন নবী সালাম? মুসা নবী, ঈসা নবী, আখিরি জামানার নবীর নামে সালাম।
বেশক
সালামের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, দরুদ কার নামে?
নবী
নবীর নামে। নামাজের শেষে সালাম দেবে, একটা সালাম আল্লাহ, আরেকটা সালাম নবী। নামাজের মধ্যে দুটি সালাম আছে নবীর।
বেশক
আল্লাহ পাক তিনি জানিয়েছেন যে ইবাদত বন্দেগীর ভিতরে আমার নবী খুশি, আমি আল্লাহ সেই ইবাদতটা নিঃসন্দেহভাবে কবুল করে থাকি।
সুবহানাল্লাহ।
আপনি এসেছেন, আমি এসেছি, আমরা এসেছি। এখানে বহু পুরুষ, এখানে বহু বহু মহিলা। আমাদের প্রত্যেকের মাথায় টুপি আছে। এই টুপিটা হলো একটা আদর্শ। না, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা কানা মাই ফিল জান্নাহ। রাসূল বললেন যে আমার একটা সুন্নাতকে পালন করলো, মহব্বত করলো, ভালোবাসলো, সে আমাকে ভালোবাসলো, আমাকে ভালোবাসলো, আমি নবী কথা দিলাম তার সঙ্গে আমার দয়ার জান্নাত থাকলো।
সুবহানাল্লাহ।
নবীকে ভালোবাসা। আপনি যদি আপনার দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপালকে দেখে মনটা খুশি হবে। দুনিয়ার সব নেতার সঙ্গে দেখা করলেন মনটা খুশি হলো। আখিরি জামানার নবীর সঙ্গে শয়নে স্বপনে যদি দিদার হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
এ টুপি আমার নবী, এ দাড়ি হলো আমার নবী, এ পিরাহানটা আমার নবী, এ মজলিসটা হলো নবী। মানিক তাবারাত কাদমাহু ফি সাবিলিল্লাহি হারামাল্লাহু আলান নার। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা পাক জবানে জানালেন, ও আমার উম্মাত উম্মাতারিরা, আমার মহব্বতে, আমার ভালোবাসায়, আমার নামের মাহফিলে যে ব্যক্তি যাওয়ার জন্য ঘর থেকে একটা কদম বাইর করল, যিনি ছেলে মেয়ে বিবি বাচ্চা ঝি জামাই নাতি পোতা ব্যবসা বাণিজ্য কাজ কারবার আয়েশ আরাম ত্যাগ করে দিয়ে আমি রাসূলুল্লাহ আমার মহব্বতে ভালোবাসায় যে ব্যক্তি একটা কদম বাইর করল, হারামাল্লাহু আলান নার। আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তির নামায় আমলেতে আল্লাহ পাক জাহান্নামের আগুন যদি লিখে থাকেন, আমার খাতিরে আমার মহব্বতে ভালোবাসায় কদমটা মাহফিলের দিকে এগিয়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এক কদমের ওসিলায় আমার আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
রাসূল জানালেন, আমার মহব্বতে যিনি কদম রাখলেন দশটা নেকি লেখা হবে, এক পাল্লায় ওহুদের পাহাড় তোলা হবে, অপর পাল্লায় একটা নেকি উঠানো হবে। মহাশারের ময়দানে আল্লাহ পাক ওহুদের পাহাড়ের পাল্লার তুলনায় একটা নেকির পাল্লা আল্লাহ ভারী করে দেবে।
সুবহানাল্লাহ।
মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। নবীর নামে একবার দরুদ শরীফ পড়লে দশটা নেকি। আশারা ফি আউয়ালিন নাহারি আশারা ফি আখিরিন নাহারি ফালাকুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। নবী বললেন সকালে দশ বার, সন্ধ্যা মাগরিব নামাজ বাদ দশ বার, এই দশ বার দশ বার করে যিনি দরুদ শরীফ পাঠ করবেন ফালাকুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, আমি নবী জানিয়ে দিলাম কিয়ামতের দিনে, কঠিন দিনে, বিচারের দিনে যেদিন কেউ সাহায্য করার থাকবে না, হেল্প করার থাকবে না, সেদিন আমি তাদের জন্য আল্লাহ পাকের দরবারে আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আগে আমরা নবীকে চিনি। বাবা, আমরা বিছানায় শুয়ে পড়ব, সকালে ফজরের আজান শুনে উজু করে নামাজ পড়ব। প্রথম আমরা ফরজ পড়ব না সুন্নাত পড়ব? কোনটা? ফজরের টাইমে আগে সুন্নাত, জোহরের ফজর ফরজের আগে সুন্নাত, আসরের ফরজের আগে আগে সুন্নাত। এসব নামাজ হবে ফরজ আদায় করার আগে আগে সুন্নাত, বাইরে সুন্নাত অনেকে। এ ওয়াজা কি আল্লাহ পাক জানালেন যে ফরজ নামাজটা আমার, আমাকে খুশি করতে গেলে আগে আমার নবীর সুন্নাত, আমার নবীকে খুশি করতে হবে।
বেশক বেশক সুবহানাল্লাহ।
আমরা নবীকে ছোট করেছি। কবর জিয়ারত করবেন। আজকের আমাদের উকিল সাহেবের মা মারা গেছে। এ মা বড় না ইমাম বড়? মা বড় না আলেম বড়? মা বড় না হাফেজ বড় না হাজি বড় না পীর বড় না পীরজাদা বড়? বাপ মা বড় না এনারাই বড়? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াযিল কুরবা ওয়াল ইয়াতামা। আল্লাহ পাক জানিয়েছেন তোমার বাপ মাকে মানো। আল্লাহ বলেছেন সেই বাপ সেই মা ইন্তেকাল করলে তাদের কবরের কাছে যাওয়া যাবে না। স্বাধীনতা দিবস পালন করবে, মে দিবস পালন হবে, গান্ধী দিবস পালন হবে, তো বাপ মার দিবস পালন হবে, নবী দিবস পালন করা যাবে। আল্লাহ রাসূল তাই জানিয়ে দিলেন, তোমার বাপ মা নীরব নগরে শুয়ে আছে, ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি,
ইন্তেকাল করার পরে এক লোটা এক লোটা করে মাটি দিলে
তাদের জন্য আর দোয়া করলে না।
একে বলা হচ্ছে কোরআন পড়ে খাওয়া যাবে না, মসজিদের নামে টাকা তুলে খাওয়া যাবে,
মাদ্রাসার নাম করে টাকা তুলে খাওয়া যাবে তো কোরআন পড়ে খাওয়া যাবে না।
সুদের টাকা খাবে তার বিরুদ্ধে আলোচনা নেই, ঘুষের টাকা খাবে এর বিরুদ্ধে আলোচনা নেই। আন্নাল কামা ইয়াবাসুল্লাহু আলাইহিমুল আযাবা হাতমান মাকদিয়া ফায়াকরাউ সিবিয়ু মিন সিবিয়ানিহিম ফিল কিতাব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ফায়াসমাউ ইলা তাআলা ফায়ারফাউ আনহুম বিযালিকাল আযাবা আরবাঈনা সানা। কান খুলকে শুন লিজিয়ে
মুসলমানও,
বাবার মা মারা গেলে সবর সানি
তেলাওয়াতে কোরআন তাসবিহ
পাঠ করবেন। রসুল বলেছেন তোমার বাপ মা মারা গেছে, তুমি এক খতম কোরআন পড়ে বসে দাও।
সাহাবায়ে কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোরআন পড়তে জানি না, নতুন মুসলমান হয়েছে।
বললেন তালবিলমকে নিয়ে কোরআন পড়নে ওয়ালাকে নিয়ে পড়িয়ে দাও।
মাদ্রাসার তালিব ইলমকে ফিসবিয়ান বললেন, ওই বাচ্চাদের নিয়ে পড়িয়ে দাও, পারিশ্রমিক দেওয়ার মতো ক্ষমতা নেই।
আল্লাহ নবী বললেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন,
একটি আয়াত পাঠ করতে পারবে না। সূরা ফাতিহা শরীফ উম্মুল কোরআন,
যে কোরআন শরীফের মা হলো সূরা ফাতিহা শরীফ, তার একটা আয়াত পাঠ করতে পারবে না। আমি আপনাদের কাছে হাদিস রাখলাম, এক শ্রেণীর মানুষেরা দিন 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 করে ছুটছে দুনিয়ায়, তারা আখেরাতটা বিনিময় করেনি, তারা দুনিয়াটা বিনিময় করেনি। তাদের পেটো খালির জন্য,
এই পেটটা পেটো খালি বলা হয়, পেটের দিকে তাকিয়ে দৌড়াচ্ছে।
যিনি।